বন্ধুদের সাথে মজা করে কি মিথ্যা কিছু বলা যায় এবারে শরীয়ত কি বলে আমাদের তরুণদের অনেকের মধ্যে এই ব্যাধিটি বেশ মারাত্মকভাবে দেখা যাচ্ছে যে রসিকতা করে মিছামিছি তারা অসত্য কথা বলছেন মিথ্যা কথা বলছেন এবং মনে করছেন যে এটা পার্ট অফ বিনোদন এটা তো সিরিয়াস না তাহলে গুণা হবে না অথচ মিথ্যা এতটা ভয়াবহ অপরাধ এত বড় গুণা যে সিরিয়াসলি মিথ্যা বলা তো গুণা বটেই পাশাপাশি কেউ যদি রসিকতা করে দুষ্টমির ছলেও মিথ্যা বলেন সেটাও কিন্তু গুণা এবং কবিরা গুণা এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আনা জাইবন বিবাইতিন ফি ওসতুল জন্নাহ আলিমান তারাকাল কিবা ওয়েন কানা মাজে হান যে ব্যক্তি মিথ্যা কথা পরিহার করবে হোক সেটা দুষ্টমি করে রসিকতা করেও যে মিথ্যা কথা বলবে না সে ব্যক্তির জন্য নবী সাল্লাহ সাল্লাম সেন্টার পয়েন্টে একটি প্রসাদ আল্লাহর কাছ থেকে দায়িত্ব নিয়ে এনেছেন জন্য মিথ্যা অবস্থা পরিত্যাজ্য হোক সিরিয়াসলি হোক সেটা দুষ্টমি করে আপনার বিনোদনের চলে রসিকতা করে ইমানদার মুসলিম একজন মিথ্যা কথা বলবেন না মানুষ একটু ঘুরিয়ে বলা যেটা সরাসরি মিথ্যা নয় সেটা ভিন্ন বিষয় কিন্তু যেটা একবারে ডাইরেক্ট মিথ্যা সরাসরি মিথ্যা যেটা একবারে কাটা মিথ্যা সেরকম কোনো মিথ্যা কথা বলা এমন এমনকি রসিকতার ছলেও সেই জন্য গুণাগার হতে হবে আল্লাহর কাছে জব দিয়ে করতে হবে আল্লাহ বোঝার তোফিক দান করুন